হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে। আজকে রিকোয়েস্টের কালেকশন দেখাবো এই ডিজাইনটি, মানে এক পিস দুই পিস না, এটা শত শত পিস, হাজার পিসও কিন্তু সেল হয়ে গেছে। এটা এই পরিমাণে একটা হিটের কালেকশন। আর কেনাকাটা আপনাদের জন্য নতুন নতুন কালেকশন নিয়ে আসার পাশাপাশি আপনাদের রিকোয়েস্টের ডিজাইনগুলো কিন্তু নিয়ে আসি। আজকে যে ডিজাইনটা আসছে এটা খুব চমৎকার একটি ডিজাইন, বুটিক্সের খুব হিট লিস্টের একটি কালেকশন, একটি মাত্র কালার। তো যারা চেয়েছিলেন ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর প্রাইসটা থাকবে আগের প্রাইজই, মাত্র এগারোশো টাকা থাকতেছে, কেমন? তো যারা নিতে চাচ্ছেন একটু আর্লি নক দিতে হবে, মানে এটা প্রচুর চলে, সর্বোচ্চ দুই দিন স্টে করবে, এরপর কিন্তু এটা থাকে না। এই পরিমাণ হিট একটা কালেকশন বুটিক্সের এই ডিজাইনটা খুবই অনন্য। আমি একটু অর্ডার নাম্বারটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে পারচেস নাম্বার। দেশ প্রবাস থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে, এবং যারা কেনাকাটা শপে এসে নিতে চাচ্ছেন ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া থাকে, সেটা ফলো করে চলে আসতে পারেন। খুবই খুবই চমৎকার একটি ড্রেস, আর বিশেষ করে সামারের জন্য এটা অনেক বেশি কার্যকরী। যারা প্রতিনিয়ত বাইরে বের হচ্ছেন, বিভিন্ন কাজের প্রয়োজনে বের হচ্ছেন, আপনার জন্য একদম বেস্ট একটা অপশন। কারণ হচ্ছে এটা কালার বলেন, ম্যাটেরিয়ালটা থাকবে সম্পূর্ণ সুতির মধ্যে এবং পুরো ডিজাইনটা জুড়ে থাকবে ডলার ওয়ার্কের ওয়ার্ক, যেটা হচ্ছে লক করা থাকবে। এটা সম্পূর্ণ হাতের কারচুপি, দেখেন এটা ডলার লক করা আছে। আমি ব্যাক পোর্শনটা দেখাই, এই যে দেখেন লক করা আছে, যার ফলে আপনি এটা যখন হ্যান্ড ওয়াশ করবেন, যা আপনি মেশিন ওয়াশ যে কোনো ওয়াশ করবেন, আপনি যা আছে অ্যাকুরেট থাকবে, অ্যাকুরেট থাকবে। খুব চমৎকার। একটু ব্যাকে যাব, প্রায় এইটি ফাইভ ইঞ্চি চেস্টে থাকবে, লেন্থে আপনি সাতচল্লিশ প্লাস পেয়ে যাচ্ছেন। স্লিপসের জন্য আলাদা কাপড় আছে, থ্রি কোয়ার্টার ফুল, যেরকম খুশি আপনি স্লিপ মেক করতে পারবেন। পাশাপাশি যারা সুন্নতি জামা মেক করতে চান বা সুন্নতি জামা পরেন, আপনারা এটা ট্রাই করতে পারেন। এই ড্রেসটা প্রচুর চলে, রিস্টক হতে একটু সময় লাগে, যেহেতু প্রতিনিয়ত আমাদের নতুন নতুন ডিজাইন আসতেছে, তো এই টাইপের ড্রেসগুলো একটু সময় লাগে, একটু আর্লি নক দিয়ে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এবং দোপাট্টার কথা বলছিলাম, দোপাট্টা কিন্তু অনেক বড়, লম্বা চওড়া। আসলে এই ডিজাইনটা নতুন করে পরিচয় করে দেওয়ার কিছু নাই, কারণ হচ্ছে এটা প্রচুর হিট একটা কালেকশন। অনেকে চাইছিলেন, আসছিল, আবার শেষ হয়ে গেছে, তো ফাইনালি আবার চলে আসছে। আমি দেখাই দিলাম, যাদের লাগে নিয়ে নিন। মাত্র প্রাইসটা ছিল এগারোশো টাকা। তো যারা নিতে চাচ্ছেন চটজলদি স্ক্রিনশট নিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন ইনশাআল্লাহ। আর যারা পাইকারি নিচ্ছেন রেগুলার এই ডিজাইনটা নিতে হলে এটা একটা কালারের চার পিসের বান্ডিল হয়, বান্ডিল সহ নিতে হবে। আর পাইকারি দামটা কত জেনে নেবেন হচ্ছে আমাদের এই নম্বরগুলো থেকে, কেমন? তো দেখা হবে নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।